আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তুমি তো নবী না, নবী তো তুমি না, কোলে নিলে নবী নিছে, তুমি নিছো কেমনে? 26 পারা কোরআন তার প্রমাণ দিতেছে। মুহাম্মদ মুস্তফা হুদা নিহি, হুদা সে জুদা বি নিহি, जो जुदा जाने तो कुफूरी है, जो जुदा जाने तो बेमानी है। মুহাম্মদ আল্লাহ না, আল্লাহ হইতে জুদা না। তোমার আব্বু এমন একটি দেশে যাইতে গোসল দিতেছে, যেই দেশে গেলে কেউ কোনোদিন ফিরে আসে না। গোসলের কাজ কমপ্লিট, গোসলের কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাকে মসজিদের খাটে শোয়াবে, সাদা মাকড়িনের কাপড় পরাবে, হাতগুলি বান্ধিয়ে লোলা বানাবে, পা দুটি বান্ধিয়ে আতর বানাবে, মাথাটা বান্ধিয়ে বোবা সাজাবে। জীবনের শেষ বিদায় দিতে রায়তলার মানুষ জানাজার মাঠে হাজির হয়ে যাবে। 4 তকবীরে নামাজ কমপ্লিট করার পরে 3.5 খাত ঘরের পশ্চিম পাশে নিবে, খাটটা নামাবে, 2 থেকে 3 জন মানুষ কবরে নামবে, উপর থেকে লাশটা ছেড়ে দিবে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহকে, সর্ববিষয়ে ডাকছেন আল্লাহকে, সমস্ত ভরসা করেছেন আল্লাহর উপরে। বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে ইল্লাল্লাহ বলবে না, বলবে কি বিল মিল্লাতে, মিল্লাতে রাসূলিল্লাহ। সবাই পড়বে আজকের মাহফিল থেকে নবীজির খাত মোবারকে খাত রেখে, নবীজির ভালোবাসা অন্তরে রেখে আগামী দিন কবরে যাবেন, বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে সারবে। আমার নবী নুরানি দুইটা হাত মুবারক বাড়িয়ে আপনাকে কোলে নিবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নবীর কোলে যেতে চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রায়তলা ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। সবাই বলি মারহাবা। সবাই পর হবে, নবীজি কোলে নিবে, সিনা মুবারকের সঙ্গে জড়িয়ে ধরবে, ধরিয়া বলবে, আল্লাহ গো, দুনিয়ার ধনের বিনিময় যদি ফুল বিছানা পাইতে পারে, খাট জাজিম পাইতে পারে, আমি নবীর মাহফিলে এসে আরামের বিছানা ত্যাগ করে, আরামের ঘুম খারাম করে, তোমার বান্দা বান্দিরা আমি নবীর মাহফিলে তোমার গুণগান গেয়েছে, আমি নবীর উপর দরুদ পড়েছে, তোমার অলিগণের গুণগান গেয়েছে, ওরা শুনেছে, শেষ পর্যন্ত অন্ধকার কবরে এসেছে। দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীর ভালোবাসা অন্তরে রেখে হাতে হাত রেখে অন্ধকার কবরে কি করে মাটিতে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে কবরে রাখবো, কোলে ছাড়ব না কবরে। জোরকন সুবহান।
আমার নবী সিনা মুবারকের সঙ্গে জড়িয়ে ধরে বলবে, আল্লাহ গো তুমি কই, আল্লাহ তুমি কই? দুনিয়ার ধনের বিনিময়ে যদি ফুল বিছানা পাইতে পারে, আমি নবীজির হাত মুবারকে হাত রেখে অন্ধকার কবরে কি করে শুইতে পারে? যতক্ষণ পর্যন্ত নূরের বিছানা না বিছাবে, রাখবো কোলে ছাড়বো না কবরে। আল্লাহ কমনকার নেকির দেরি করিস না, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিছি। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সৃষ্টি গায় আমার গান, আমি গাই বন্ধুর গান। সমস্ত সৃষ্টি করে আমার প্রশংসা, আমি করি বন্ধুর প্রশংসা। সমস্ত সৃষ্টি চাই আমার সন্তুষ্টি, আমি চাই বন্ধুর সন্তুষ্টি। বন্ধু যদি কষ্ট পায় আমি আল্লাহ কষ্ট পাই। সুবহানাল্লাহ বলেন। দেরি করিস না, আফসিরুল পারাসা নূরের বিছানা দে কবরে সুন্দর করে বিছাইয়া আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তুমি তো নবী না, নবী তো তুমি না, কোলে নিলে নবী নিছে, তুমি নিছো কেমনে? 26 পারা কোরআন তার প্রমাণ দিতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতার মধ্যে প্রমাণ এসেছে, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, জোরকুন সুবহানাল্লাহ। আরব দেশে কুদাইবিয়া নামক স্থানে বড়ি গাছের তলে বসাইয়া 1400 সাহাবীকে নবীজির হাত মুবারকে নিচে বায়াত করাইয়া, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, ও দোস্ত যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত নিছে, ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, তারা আমার হাতে বায়াত নিছে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তারা আমি আল্লাহর হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। যেই মানুষটা আমার হয়ে গেছে ওই মানুষটা কবরে এসেছে, বন্ধু যারে কোলে নিছে আমি আল্লাহ তারে কোলে নিয়েছি। আফসিরুল ফারাসা নূরের বিছনা দাও কবরে বিছাইয়া। এই কবরটা ওই দিন 3.5 কাত থাকবে না, কারোর জন্য 70 হাত, কারোর জন্য 4040 হাত আলোকসজ্জা সজ্জিত করে কবরটার একটা বাসর ঘর তৈয়ার করে আমার নবী ঘুম পাতাবে। এই কবরে মুনকার নেকির কোনো প্রশ্ন করবে না, করতে আল্লাহ দিবে না। 1 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ, 3 লক্ষ বৎসর থাকবে ঘুমের ঘরে। 2.5 লক্ষ 3 লক্ষ বৎসর পরে আমার আল্লাহ ইসরাফিল ফেরেশতাকে হুকুম করে সিংহাফুদে হিসাব নিব ময়দানে মহাশরে। যেরকম সুবহানাল্লাহ। ইসরাফিল সিংহাফুদে হিসাব নিব ময়দানে মহাশরে। ইসরাফিল তিনবার সিংহাফু দিবে, তামাম পৃথিবী প্রলয় হয়ে যাবে, গাছ বিরিখ তরলতা পাহাড় পর্বত সাগর নদী কিছুই থাকবে না, তামাম পৃথিবী হবে তামার মাঠ। সুবহানাল্লাহ বলেন। তামাম পৃথিবী হয়ে যাবে তামার মাঠ। ও বন্ধু, তামার মাঠে মাঠে ঘাস ওঠে, সবুজ ঘাস উঠলে শুধু ঘাস আর ঘাস দেখা যায়, তামার মাঠে শুধু মানুষ আর মানুষ দেখা যাবে, নারী পুরুষ একসাথে থাকবে, উলঙ্গ অবস্থায় কারো পরনে কোনো কাপড় থাকবে না, নজর থাকবে উপর দিকে। বন্ধুরে বন্ধুরে, বর্তমান সূর্যটা চৌথ আসমানে, চতুর্থ আসমানে রয়েছে। সূর্যটার 12টা মুখ আমার আল্লাহ সৃষ্টি করেছে। একটা মুখের আলো পৃথিবীতে আসতেছে, 11টা মুখ বন্ধ আছে। সুবহানাল্লাহ বলেন। হাসরের মাঠে সোয়াত উপরে আসবে, 12টা মুখ খুলে দিবে, 70 হাত পর্যন্ত মাথার মগজ গলে গলে পসিনার সাগর হবে। এই পসিনার সাগরে মানুষ কাবুডুবু খেলবে। আল্লাহ গো, আল্লাহ গো, তুমি অন্তর্যামী। পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী তুমি জানো, তুমি অন্তর্যামী। রাইতলার মুসলমান কয়জন বেহেশতি কয়জন দোজখী তুমি জানো, তুমি অন্তর্যামী। সোয়াত উপরে কেন সূর্য আসবে, সূর্য আনবে, মাথার মগজ কেন গলাবে, 50,000 বৎসর কেন দাঁড়া করাইয়া রাখবে? ও আল্লাহ জবাব দাও, তোমার তো এইগুলি করার দরকার নাই। ইন্তিকালের পরে তুমি কইতে পারো তোমরা বেহেশতি বেহেশতে যাও, তোমরা দোজখী দোজখে যাও। 50,000 বৎসর কেন দাঁড়া করাইয়া রাখবে, সোয়াত উপরে কেন সূর্য আসবে, হাসরের মাঠ তুমি কেন বানাবে? আল্লাহ বলবে একটাই কারণ, আমার নবীজির শান কত যে মহান, আমার নবীজির শান কত যে মহান, করিতে প্রমাণ আমি লটকাইব মিজান। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবী চাই কি চায় না? দুহাত তুলে দেখান, নবী চাই কি চায় না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রাইতলা ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। সবাই বলি মারহাবা, জোরে বলি মারহাবা। বন্ধুরে, একটাই কারণ, নবীজির শান কত যে মহান, নবীজির শান কত যে মহান, করিতে প্রমাণ আল্লাহ লটকাইবে মিজান, মিজানের ঘাটে থাকবে দাঁড়িয়ে। ও বন্ধু মনোযোগ, মিজানের ঘাটে দাঁড়িয়ে থাকবে। ওরে বন্ধু গভীর মনোযোগ, মিজানের ঘাট কারে বলে? যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী। খুব মনোযোগ, সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনেছেন, আমি বেশিক্ষণ কষ্ট দেব না। হইতে পারে আজকের মাহফিল কারো জীবনের শেষ মাহফিল। এই নামাজের অভাবে মুসলমান দোজখে যাবে না, দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ঢিলা কুলুপের অভাবে মুসলমান দোজখে যাবে না। ও বন্ধু, ও বন্ধু, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির না করার অভাবে মুসলমান দোজখে যাবে না। একমাত্র যাবে আমার নবীকে না চিনা না মানার অভাবে। নবীর উম্মত বেহেশত চায় না, নবীর উম্মত 8 কোটি বেহেশত দিলেও খুশি হবে না। হাসরের মাঠে আল্লাহ বলবে, বন্ধু গো, আপনি আপনার উম্মতদেরকে নিয়ে জান্নাতে চলে যান। নবী বলবে আমার উম্মত জান্নাত চায় না। আল্লাহ বলবে আপনার উম্মত কি চায়? নবী বলবে আমার উম্মত এক নজর আপনাকে দেখতে চায়। আরো আসতে বলেন।
আপনাকে এক নজর দেখতে চাই। তখন আমার আল্লাহ নুরানি পর্দা উত্তোলন করে দেখা দিবে। এই দেখা দেওয়ার জগতে পৃথিবীর নবীর উম্মত এক নজরে তাকিয়ে থাকবে, লাখো লাখো বৎসর কেটে যাবে, কিসের জান্নাত কিসের দোজখ তার কোনো খবর থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের মাঠ মিজানের ঘাট কারে কই, যেখান থেকে ডিসাইড করবে জান্নাতি জাহান্নামী। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের মোড়ে গেলে দেখবেন তিন দিকে যাত্রী সাপ্লাই হচ্ছে। একদল যাত্রী সিলেটের দিকে, আরেক দল যাত্রী কুমিল্লার দিকে, আরেক দল যাত্রী যাচ্ছে ঢাকার দিকে। তিন দিকে যাত্রী সাপ্লাই দেওয়ার মূল হলো তিন রাস্তার মূল, যেটাকে বলা হয় বিশ্ব রোড। খুব মনোযোগ করে বন্ধু, 3 লাখ পীর বাস স্ট্যান্ড গেলে দেখবেন দুই দিকে যাত্রী সাপ্লাই দেওয়া হচ্ছে। একদল যাত্রী কুমিল্লার দিকে, আরেক দল যাত্রী যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে। ডিসাইড করার ঘাট, ও বন্ধু, ডিসাইড করার ঘাট হচ্ছে মিজানের ঘাট। ওখানে যাইয়া দেখবেন দাঁড়িয়ে আছে আমার নবীজি। বলুন ইয়া রাসূলুল্লাহ। কবরে গিয়ে পাইলেন নবীরে, মিজানের ঘাটে পাইলেন নবীরে। ওখানে যাইয়া দেখবেন একদল বড় বড় গুনাহগার গুনার ঘাটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, গুনার ঘাটটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা জমিনে গুনাহ করে আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহ রহমান তার দিকে তাকান নাই, আল্লাহ রাহিম দয়া করে নাই, আল্লাহ গাফফার মাপ দেয় নাই। নিম্ন কোর্টে যাবেন না দিলে জজ কোর্টে দিবে, জজ কোর্ট না দিলে হাইকোর্টে দিবে, হাইকোর্ট না দিলে সুপ্রিম কোর্টে দিবে, সুপ্রিম কোর্ট না দিলে মরণ ছাড়া উপায় নাই। আমার আল্লাহ হাকিমুল হাকিম সুপ্রিম কোর্টের বিচারপতি রহমান হয়ে তাকান নাই, রাহিম দয়া করে নাই, গাফফার মাপ দেয় নাই, ইহকালে মাপ দেয় নাই, পরকালেও দিবে না। এখন উপায় কি? আর তো কোনো আল্লাহ নাই। বন্ধুরে, বড় বড় গুনাহগার গুনার গাঁটটি নিয়ে দাঁড়াবে। সে হাসির তার 6টা হাদিসের মধ্যে একটা হাদিস ইবনে মাজাতে প্রমাণ এসেছে। রাসূল বলেন শাফাআতিলি আকলিল কাবাইর মিন উম্মতি। বলুন ইয়া রাসূলুল্লাহ, এই বড় বড় গুনাহগারকে আমি নবী খাতে ধরে টেনে টেনে দিয়ে দিব জান্নাতে। জোরে কোন সুবহান। আসুন ও মুসলমান, বড় বড় গুনাহগারকে নবী দিবে জান্নাতে, ছোট ছোট গুনাহগারকে পার করবে কে? বড় বড় গুনাহগারকে নবী দিবে জান্নাতে, ছোট ছোট গুনাহগারকে পার করবে কে? সমস্ত ইবাদতে সাজদা দিয়েছেন আল্লাহকে, সর্বঘাটে গেলে পাইবেন নবীকে। আল্লাহ থাকবেন কই? নবী চিন্না যাইবেন কবরে, নাইলে উপায় নাই। খুব মনোযোগ করে বন্ধু, নবী যেখানে আল্লাহ সেখানে। হাসরের মাঠ বানাবে, এজলাসে আল্লাহ কাজী হয়ে বসবে, নবীজি সাজদায় পরে উম্মতের জন্য কাঁদবে। এটা শরীয়তের কথা, হাকিকতের কথা এটা নয় রে বন্ধু। যদি আল্লাহ এজলাসে বসে, আল্লাহর দেহ থাকতে হবে, আল্লাহর সুরত থাকতে হবে, আল্লাহর বডি থাকতে হবে। আমি আব্দুর রহমান রেজভী চেয়ারে বসেছি, আমার রূপ আছে, বডি আছে। আমার ভাই আব্দুর রহমান সাহেব চেয়ারে বসেছে, ওনার বডি আছে, রূপ আছে। ও বন্ধুরে, আল্লাহ হাসরের মাঠে যদি এজলাসে বসবে, কোন রূপে বসবে, কোন সুরতে বসবে, কোন বডি নিয়ে বসবে? আল্লাহ যদি এজলাসে বসে, নবী যদি সাজদায় পড়ে কাঁদে, তাইলে আল্লাহ হইতে নবী ভিন্ন হয়ে যায়। আল্লাহ হইতে নবীকে ভিন্ন করার কোনো দলিল
নাই।
মুহাম্মদ মুস্তফা খুদা নিহি, খুদা সে জুদা বি নিহি, जो जुदा जाने तो कुफूरी है, जो जुदा जाने तो बेमानी है। মুহাম্মদ আল্লাহ না, আল্লাহ হইতে জুদা না। বন্ধু মনোযোগ, দেহ দেহ রুহু না, রুহু দেহ হইতে জুদা না, কায়া ছায়া না, কিন্তু ছায়া কায়া হইতে জুদা না, ফুল গেরান না, গেরান ফুল হইতে জুদা না, সূর্য আলো না, আলো সূর্য হইতে জুদা না। ঠিক তেমনি ভাবে নবী আল্লাহ না, আল্লাহ হইতে নবী জুদা না, নবী যেখানে আল্লাহ সেখানে। যেরকম সুবহানাল্লাহ। এই কারণে চাই আমরা নবীকে, চাই কি চাই না? হাত তুলে দেখান, চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।